কোটা সংস্কার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত ও খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় চাটখিলের মমিনপুরে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। এমরান হোসেন সোহাগের পাঠানোর তথ্য ও ভিডিও চিত্রা দেখুন বিস্তারিত। দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত ও খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় গতকাল নোয়াখালীর চাটখিল উপজেলায় শাহপুর ইউনিয়নের মমিনপুর বাইতুল আমান জামে মসজিদে মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ শাহজামাল হোসেন সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সমবায় দলের সম্মানিত সদস্য ও নোয়াখালী জেলা সমবায় দলের সম্মানিত সদস্য সচিব শাহ আলম বাবলু, ৮ নং করপাড়া ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ মহসিন, মোহাম্মদ নাসির উদ্দিন, বাইতুল আমান জামে মসজিদের সেক্রেটারি মোহাম্মদ উল্লাহ মিলন হোসেন, মোহাম্মদ ফজল করিম, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ কামাল হোসেন সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তারা কোটা সংস্কার আন্দোলনের থেকে অবৈধ স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতনের আন্দোলন সহ সকল রাজনৈতিক সংগঠনের ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং মানুষের জানমাল, ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা রক্ষায় দলের সকল নেতাকর্মীদের আহ্বান জানান।
স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দুদিন আগেও বলেছিল যে ক্ষমতা কি এত সহজ, এত সহজ। তার এত দাম্ভিকতা ছিল, সে চীন থেকে এসে বলেছিল যে আমার পিয়নও 400 কোটি টাকার মালিক। এদেশের এই জাতি, এই জাতিকে বলছেন আপনার পিয়ন 400 কোটি টাকার মালিক হলে আপনার এমপি, মন্ত্রী, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তা লীগ কত কোটি টাকার মালিক? বাংলাদেশের মানুষ অথচ দ্রব্যমূল্য।
এ সময় পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন অত্র মসজিদের ইমাম জানাব কারি মোহাম্মদ ইমাম হোসেন।
الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة।
জন্য জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা দোয়ার আয়োজন করেছি আজকে উত্তর বাটিয়ালপুরে।
জন্য যে জনগণের দেশের ক্ষতি হয়েছে 17 বছরের দশের দেশের অর্থনৈতিক অবস্থা যে বিপর্যস্ত, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, যা ব্যবস্থা আছে সব কিছু কি ধ্বংস লুটি পুটি খাইয়া দেশের অস্তিত্ব আর নেই বললেই চলে। তো সেজন্য আমরা সেই তত্ত্বাবধায়ককে সহযোগিতা করা, আমরা জনগণের পাশে থাকা, জনগণের কাছে ভোট নিয়ে আমরা সরকার যেদিন গঠন করতে পারবো সেদিন আমরা বিজয়ের হাসি নিয়ে বিজয় উল্লাস তখন করতে পারবো। আমরা সেই অপেক্ষা পর্যন্ত আমরা থাকতে হবে। অতএব আমরা নিজেরা নিজেরা মারামারি আর কাটাকাটি বা ওই গ্রুপিং লোভিং পছন্দ আপনার থাকতেই পারে। সেলিম ভাইকে কেউ পছন্দ করবে, কেউ ইয়াসিন আলীকে করবে, কেউ নাজিম ভাইকে করবে, কেউ আব্দুর রহিম ভাইকে করবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্রের ধারা, এটাই তো গণতন্ত্রের, এইটার জন্যই কিন্তু আমরা এই এত বড় যুদ্ধ। অতএব আমরা কিন্তু সেই প্রতিবন্ধকতা, সেই
আতিক প্রেস টিভি, নোয়াখালী।